আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমরা আমাদের মোকালামা শুরু করছি। আমাদের মোকালামার মূল বিষয় ভণ্ড পীর বাবা। নানান ঝামেলায় বড্ড দেরি হয়ে গেল। পীর বাবা দরবারে তেল পানি দেওয়ার জায়গা পাওয়া যাবে নাকি দেখি, একটু তাড়াতাড়ি যাই।
আসসালামু আলাইকুম। আরে সোহানা, কেমন আছো?
আলাইকুম সালাম। পীর বাবার দুয়ায় না মরে বেঁচে আছি। তুমি কেমন আছো আলিসা?
আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আরে সোহানা, আমি তোমায় সালাম দিলাম, তুমি অমুসলিমদের মতো মাথাটা নিচু করে হাতটা উঁচু করে আলাইকুম আসসালাম সালামের উত্তর দিলে যে। এরকম সালাম দিতে নেই, বলতে হয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমাকে অত রাস্তাঘাটে মাস্টারি দেখাতে হবে না, যা বলার আছে একটু তাড়াতাড়ি বলো, আমি এখন ব্যস্ত আছি।
বলার জন্যই তো দাঁড়িয়ে আছি। আরে সোহানা, এত রোদের মধ্যে হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে?
তুমি জানো না আলিসা, আমার হাতে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, নানা ডাক্তার কবিরাজ দেখিয়েও ঠিক হয়নি। সেই জন্য পাশের বাড়ির বুবুরা বলল 7 শুক্রবার পীর বাবা দরবারে তেল পানি দিলেই নাকি ঠিক হয়ে যাবে। 6 শুক্রবার দেওয়া হয়ে গেছে, এই শুক্রবারটা গেলেই ঠিক হয়ে যাবে।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। যেই সময় ছেলেরা মসজিদে শুক্রবারে জুম্মার নামাজ আদায় করতে যায়, সেই সময় তুমি নাকি পীর বাবার দরবারে তেল পানি দিতে যাও? ছি ছি, তোমার লজ্জা করে না?
লজ্জা কিসের?
আচ্ছা সোহানা, তোমার মতনই কি মেয়েরা যায়? ওরা কি তোমার মতনই করে?
হ্যাঁ, আমার মতোই মেয়েরা যায়, আমার মতোই তো করে।
কি কি করে?
যেমন ধরো পিঠে চাদর জড়ায়, সিন্নি ভাষায়, আরো অনেক আছে, কিন্তু তোমার কথা বলতে পারবো না।
আচ্ছা সোহানা, তোমাকে আমি একটা কথা বলবো?
তুমি আর কি কথা বলার বাকি রেখেছো না শুনি।
আচ্ছা সোহানা, তুমি বাতাসকে, আচ্ছা সোহানা, তুমি আল্লাহর কাছে না চেয়ে পীরের কাছ থেকে কেন চাও?
কারণ আল্লাহকে আমি দেখিনি আর তাছাড়া মানিও না।
আচ্ছা সোহানা, তুমি কি বাতাসকে দেখেছো?
না তো।
বিশ্বাস কেন করো? কি হলো সোহানা, কথা বলো, এতক্ষণ তো ফটর ফটর করছিলে।
আলিসা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমায় ক্ষমা করে দাও।
আমার কাছ থেকে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। যার কাছ থেকে ক্ষমা চাইতে হবে সে হলো মহান আল্লাহ তাআলা। তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে এবং তওবা করতে হবে।
আলিসা, কিভাবে তওবা করতে হয় তা তো আমি জানি না, তুমি আমায় শিখিয়ে দেবে?
নিশ্চয়, তোমাকে শেখানোর জন্যই তো দাঁড়িয়ে আছি। বলো, লা হাওলা।
লা হালুয়া।
না, লা হাওলা।
লা হাওলা।
হ্যাঁ, ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কাকাতুয়া।
না, ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহি।
ইলি বিলি।
না, ইল্লা বিল্লাহি।
ইল্লা বিল্লাহি।
আলিউল আজিম।
আলিপুর দোয়ার।
না, আলিউল আজিম।
আলিউল আজিম।
হ্যাঁ।
এবার আমি বুঝতে পেরেছি। আলিসা, তুমি এবার শোনো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আল্লাহ, তুমি আমায় ক্ষমা করে দিও, আমি ইসলাম ধর্মের নিয়ে অনেক আজে বাজে কথা বলেছি। আমিন। আলিশা, আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে তো?
নিশ্চয়ই তোমাকে ক্ষমা করবে, তার জন্য তোমাকে একটা শর্ত মানতে হবে।
কি শর্ত?
তাহলে শোনো, তোমাকে তওবা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে। তুমি কি করবে?
ইনশাআল্লাহ, আমি সব করব।
এবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার আমরা আমাদের মোকালামা শেষ করছি।
আমরা এইটাই বোঝাতে চাইলাম যে অনেক মানুষই আছে আল্লাহর কাছ থেকে কিছু না চেয়ে পীরের কাছ থেকে চায় এবং পীরের চাদর জড়ায় আর সিন্নি ভাসায়। এসব আমাদের মুসলিম ধর্মে নিষেধ আছে, আমাদের এটা জায়েজ নেই। আসসালামু
আলাইকুম।